আজ একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এখন আমরা জানব কেন এই দিনটি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ভাষা শহিদ দিবস হিসাবে পালিত হয়। উনিশশো সাতচল্লিশ সালে পনেরোই আগস্ট ভারতবর্ষ স্বাধীন হলেও তা ভারত ইউনিয়ন এবং পাকিস্তান ডোমিনিয়নে বিভক্ত হয়। ভারত ইউনিয়ন, যা আমাদের ভারতবর্ষ, আর পাকিস্তান ডোমিনিয়নে ছিল পশ্চিমে পশ্চিম পাকিস্তান এবং পূর্বে পূর্ব পাকিস্তান, অর্থাৎ বাংলাদেশ। বাংলাদেশে শাসন করতে লাগলো পাকিস্তান সরকার। পাকিস্তান সরকার বাংলাদেশের রাষ্ট্রভাষা হিসেবে উর্দু ভাষাকে চাপিয়ে দিতে চাইল, যা সেখানকার মানুষ কিছুতেই মানতে চাইল না। আর এরই প্রতিবাদে উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা তেরোশো আটান্ন সাল আটই ফাল্গুন বৃহস্পতিবার আজকের দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে ফুলার রোডে এক বৃহৎ মিছিল বের করে। সেই মিছিলে পুলিশের গুলিতে রফিক, জব্বার, আব্দুস, আবুল ও শফিউর নিহত হন এবং আরও শত শত আহত হন। মাতৃভাষা রক্ষার জন্য এহেন আন্দোলন পৃথিবীর ইতিহাসে একটি বিরল ঘটনা। উনিশশো নিরানব্বই সালের সতেরোই নভেম্বর ইউনেস্কো কর্তৃক গৃহীত সিদ্ধান্ত অনুযায়ী এই একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস এবং ভাষা শহিদ দিবস হিসাবে পালিত হয়। রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় মাতৃভাষা মাতৃদুগ্ধ তুল্য। তাই মাতৃভাষা প্রেমী মানুষের কাছে এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। আসুন সকলে আজ শুদ্ধ মাতৃভাষা বলে মাতৃভাষার প্রতি শ্রদ্ধা জানাই।